একটি মাত্র আমল যা করলে আপনার জন্য জাহান্নামের আগুন চিরতরে হারাম হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন ভুল করি, গুনাহ করি, কিন্তু শেষ মুহূর্তে কোন আমল আমাদের বাঁচাবে? কোন আমল করবে জাহান্নামের দরজা চিরতরে বন্ধ? ভাবুন তো, যদি এমন একটি কাজ থাকে যা আল্লাহর সন্তুষ্টি অর্জন করাবে আর জাহান্নামের আগুনকে চিরতরে হারাম করে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে মৃত্যুবরণ করবে, তার জন্য জাহান্নাম হারাম হবে। প্রিয় ভাই ও বোনেরা, প্রতিদিন এই কালিমা পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ। হৃদয়ে এর ঈমানকে জীবিত রাখুন মৃত্যুর মুহূর্ত পর্যন্ত। এই একটি আমলই পারে আপনার জন্য জাহান্নাম হারাম করতে। ভিডিওটি শেয়ার করুন, হয়তো আপনার শেয়ারই কারো আখেরাত বদলে দেবে।